কুমিল্লার চান্দিনায় প্রায় ৯ কোটি টাকা ব্যয়ে নিম্নমানের সামগ্রীতে নির্মাণাধীন সেই সড়ক ভাঙন দেখা দিয়েছে। ৬.২৫ কিলোমিটার সড়ক ৫ মাসেও সংস্কার কাজ সম্পূর্ণ থাক দূরের কথা, এখনও কার্পেটিং করার পর্যায়ে যেতে পারেনি ঠিকাদার প্রতিষ্ঠানটি। উপরোক্ত চলতি বর্ষা মৌসুমে সড়কের বিভিন্ন স্থানে ভাঙন এবং সড়ক জুড়ে ছোট বড় গর্ত সৃষ্টি হয়ে যান চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। উপজেলার কুটুম্বপুর বাস স্টেশন থেকে কেশেরা পর্যন্ত সড়কটি সংস্কার কাজ পায় ওমো ট্রেডার্স নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। সড়কটি নির্মাণ কাজ শুরু থেকেই নানা অনিয়মের চিত্র ভেসে ওঠে স্থানীয়দের কাছে। নিম্নমানের ইটের সাথে মাটি মিশিয়ে মেকাডাম করায় ক্ষোভে ফুঁসে ওঠে এলাকাবাসী। সড়কটি সংস্কারের ওই অনিয়মের সংবাদ প্রকাশিত হয় বিভিন্ন গণমাধ্যমে। ওই সংবাদের ভিত্তিতে সরেজমিনে তদন্ত করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপে অবশেষে প্রায় ২০০ মিটার সড়কের মেকাডাম তুলে নেওয়া হয়। চলতি বর্ষা মৌসুমে ওই সড়কটির পরচঙ্গা বাজার সংলগ্ন ফকির বাড়ির সামনে ভাঙন দেখা দিয়েছে। শোল্ডার ছাড়া ১২ ফুট প্রস্থের ওই সড়কের প্রায় ৮ ফুট রাস্তা ভেঙে গর্তে পড়ে গেছে। যান চলাচলে চরম দুর্ভোগ দেখা দিয়েছে। সেই সাথে অন্তত ৮টি গ্রামের বাসিন্দারা পড়েছেন বিপাকে। এছাড়া সড়ক জুড়ে ছোট বড় গর্ত সৃষ্টি হয়েছে। কয়েকটি স্থানে বাঁশের খুঁটিতে কাপড় বেঁধে সতর্ক করা হচ্ছে যান চালকদের। স্থানীয় বাসিন্দা, পথচারী ও গাড়ি চালকরা জানান,
আমি তারে বলছি, কন্ট্রাক্টর বলছি, আমি কই ভাই এই জায়গাটা একটু সমস্যা, রাস্তাটা পুরাটা রাস্তা দিয়ে আমরা চলি, এটা সমস্যা, এদের একটু ভালো করে করবেন, না এমনি রিফ্রাই আবার করণ লাগবো। দেখো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যেরকম করছে অনায়া ভাঙ্গা চুরা গেছে গায়ে।
করেন যে রাস্তাটা অনেক আগে থেকে বিগত আজ ৮-১০ বছর এরকম ক্লান্ত মানুষ, ভোগান্তি বহুত কিছু হয়েছে। তো জনগণে আবার টাকা দিয়া মাড়ি আইনা বালু আইনা কিছু ইট মিট আইনা ফালাইছিল। যাকে এই বছর আইয়া জানুয়ারির আগের থেকে এই ঢালাইটা ৬ ইঞ্চি করে দিয়েছে। দেওয়ার পরে এই পর্যন্ত আসার এই পর্যন্ত শেষ, এই পর্যন্ত শেষ হওয়ার পরে আর এই জায়গাটা করা হয় নাই। আবার সামনের থেকে ওইখান থেকে ওইদিকে কইরা নিছে, কিন্তু এই জায়গাটায় বেশি সমস্যা। এইখানের পানি, এইখানের পানি, এই যে এই দিক দিয়ে ওয়াল আছিল, এই ওয়াল শুদ্ধা কি ভাঙ্গা গেছে গা, পুরা ওয়াল লইয়া পানি গেছে গা। যাওয়াতে মনে করেন অনকার যাতায়াত করা মানুষের যা একটা বিভ্রান্ত হয়। এই
কাজ করবো কইরা কই জানি চলে যাবো। একটা ব্রিজ ভাঙতে করতে নাহলে 3 মাস 4 মাস লাগবো, সে আরও 6 মাস আগে ব্রিজ ভেঙে পড়েছে। এই যে ব্রিজ কাজে করে না।
এই যে নানান সমস্যা, ভাঙ্গা রাস্তা, আর রাস্তার কাজ বন্ধ, রাস্তার কাজ ভালো হইতেছে না, করতেছে না। এই বিভিন্ন রকম সমস্যা হয়, গাড়ির সমস্যা ডিস্টার্ব দেওয়া দেয়, গাড়ি কাজ করাতে হয়, 2000 টাকা ভাড়া মারলে 5000 টাকা কাজ করানো লাগে গাড়িতে, আর পেটের দায়ে গাড়ি চালানো লাগে। এই কারণে
সঙ্গা এই রাস্তার চলাচলের লেগে জনগণ গাড়ি ঘোড়া যাইতে যাতায়াত করতে পারে না। রাস্তা ওই পাশের পানি এই পাশে ভাঙ্গা পড়ে যায়। এটা ওই রাস্তার থেকে দক্ষিণের রাস্তার থেকে নিচা প্রায় 3 ফুট 2 ফুট, এটার মাধ্যমে ঢালাই ওইটার মতন ঢালাই করে দিলে আর রাস্তাটা ইয়ে হইতো না, রিটার্নিং এর ওয়াল দিতে হইব দোনো কষে দিয়া, তাহলে আর রাস্তাটা কোনো ভাঙাচুরি হইতো না, মানুষ চলাচল যাতায়াত ভালো হইবে।
ভালো হইতো, আমাদের মনে করেন অনেক অসুবিধা হয়, ভাঙ্গা যায় মেঘ বৃষ্টির কারণে, এই আরই অবস্থা। ভালো মন্দ তো আর আমরা বুঝি না ভাই, এরা কাজ যেরকম এখন মন মতন এরা করে যাইতেছে, এটা তো আর আমাদের মন মতো করে না, এটা সরকারিভাবে কাজ, এটা আমরা বললো মানে রাস্তা ভেঙে যাইতেছে। এদিকে মনে করেন ওই দিন আপনার মিসপিল্লা কোম্পানি এরা ইয়া বাইন্দা গেছে জিনিসটা।
ড্রেন করে আছে, ড্রেন করে নিলে সমস্যা হলে না, ড্রেন ছাড়া হয় না, ড্রেন করতে হইতো। এখন যত পানি আছে সব পানি যাইতেছে না, তো এলাকায় ভাঙ্গিয়া যাইতেছে রাস্তাটা, বুঝেননি?
তো লাগতো মনে করেন যে 10-15 মিনিট লাগতো, অনাপাড়ায় 1 ঘন্টার মতো লাগে আমরা যাইতে।
ওমর ট্রেডার্সের স্বত্বাধিকারী জালাল উদ্দিন কালা জানান,
এটা এনে ঘটনা হচ্ছে কি যে প্রবল বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ভেঙে গেছে। হয়তো আমরা এটা ওই যে বৃষ্টিটা একটু কমলে নিচের থেকে আমরা ওই যে ড্রাম শিট দিয়া ভালোভাবে ইয়া করবো যাতে মাটিটা আর ভেঙে না যায়। এখন জনসাধারণ তো জনসাধারণের কথা নাই, এ দেশে কি জনসাধারণ আছে, মানুষ আছে? এই দেশে কোনো মানুষ নাই। ওখানে আমরা কি করতাম, তার লেগে স্বর্ণ দিয়ে ভাগ করে দিতাম না তার লেগে ইয়ে করতাম। জনসাধারণ হইলো এটি হইলো এক ধরনের কয়া লাভ নাই, এটির মতন হয়তো সরকার বা দেশের সরকার নাই বা মানে কারো কারো অধীনে নাই, কথাটা বুঝছেন না? হয়তো মানে কি কইতাম, এই দেশের মানুষের জন্য স্টিম রুলার যথেষ্ট।
এ ব্যাপারে চান্দিনা উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রাকিবুল ইসলাম জানান, সড়কটির ভাঙন দ্রুত মেরামত করতে ঠিকাদারকে নির্দেশ দেওয়া হয়েছে। বৃষ্টি কমলে সড়কের কাজ শুরু করতেও বলা হয়েছে।